মাত্র দুটি ইনগ্রেডিয়েন্ট দিয়ে এত সুন্দর মিষ্টি তৈরি হয়, না দেখলে বুঝতেই পারবেন না। আসুন দেখে নিন। আজ বানাচ্ছি paneer kalakand. এখানে 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি, আর এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের যে বড় দিকের জালিটা রয়েছে সেটা দিয়ে গ্রেট করে নিচ্ছি, এতে করে না দানাগুলো খুব সুন্দর হবে। এবার পনিরের উপরে দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্ক। যতটা পনির ততটাই কনডেন্সড মিল্ক কিন্তু নিতে হবে, তবে একটু কম বেশি হলে চলবে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে সামান্য একটু ঘি দিয়ে ঘিটাকে চারিদিকে লাগিয়ে দিয়ে এই যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেটা ঢেলে নিচ্ছি। দিয়ে খুব ভালো করে এবার অনবরত নাড়তে থাকবো।
আচ্ছা মম, তুমি তো থালার মধ্যে যা ছিল সব কড়াইতে ঢেলেই নিয়ে মিক্স করছো, তাহলে পরে একবারে কড়াইতেই গ্রেট করে এর মধ্যে মিল্কমেডটা নিয়ে করতে পারতে।
আমি তো কড়াইতেই করি মানা, আমি দর্শক বন্ধুদের যাতে সুবিধা হয়, অনেকে হয়তো নাও বুঝতে পারেন, তাদের সুবিধার জন্য এটা করলাম, বোঝানোর জন্য।
ও মানে বোঝানোর জন্য, আচ্ছা স্টেপগুলো।
হ্যাঁ, এবার এই মিশ্রণটাকে কন্টিনিউয়াসলি কিন্তু নেড়ে যেতে হবে, থামা যাবে না, তাহলে তলে লেগে যেতে পারে। আর এটা কিন্তু হাই ফ্লেমে করা যাবে না। এইভাবে নেড়ে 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 একদম যে লিকুইড হয়ে গেছে এই পোর্শনটা শুকিয়ে নিতে হবে। অনেকটাই শুকিয়ে এসছে। এই সময় দিয়ে দিচ্ছি ইলাইচি পাউডার। আমি কেনা ব্যবহার করছি, আপনারা ইলাইচি নিয়ে গুঁড়ো করে সেটাও দিতে পারেন। দিয়ে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। একটা ডোর মতন হয়ে যাচ্ছে, কড়াই থেকে পুরো ছেড়ে আসছে। ব্যাস, এটা রেডি। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। এখানে আগে একটা প্লেটের মধ্যে বাটার পেপার দিয়ে সেটা ঘি দিয়ে গ্রিস করে রেখেছিলাম, তার মধ্যে নামিয়ে নিয়ে মিশ্রণটাকে খুব ভালো করে সেট করে দিচ্ছি। এবার এর ওপরে দিয়ে দিচ্ছি ড্রাই ফ্রুটস কুচি করে রেখেছি সেটা, কেসারের ধাগা আর গোলাপের পাপড়ি দিয়ে খুব ভালো করে চেপে আধা ঘন্টার জন্য রেস্টে রাখছি। আধা ঘন্টা হয়ে গেছে, নিয়ে চলে এসেছি দেখুন। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। এটা আপনারা আপনাদের ইচ্ছে মতন কেটেই নিতে পারেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে, একদম মনে হচ্ছে কেনা, কেউ ধরতেই পারবে না আপনি এটা নিজে ঘরে বানিয়েছেন। তাহলে এবার ভাইফোঁটাই হয়ে যাক এমন চটজলদি paneer kalakand.